মুখ্যমন্ত্রী বলছেন তাহলে অবস্থা কি মহিলা রাত দখল কেন হয়েছিল তাহলে এখনো তার জায়গা আছে তাহলে এই দক্ষিণপন্থীদের উত্থান হওয়া মানে হচ্ছে মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া প্রেস কনফারেন্সে উপস্থিত থাকতে দেবে না এরপরে তোমাকে এটাই হচ্ছে রাজনীতি আজকে রাজনৈতিক অবস্থা বাংলায় হয়েছে যেটা ইউপিতে যেটা মহারাষ্ট্রে যেটা মধ্যপ্রদেশে রাজস্থানে আর এস এস বিজেপি বা মৌলবাদী কাছ শুনতাম মেয়েদেরকে দোষ দেওয়া হচ্ছে একটা ছাত্রী পড়তে এসছে অন্য রাজ্য থেকে দুর্গাপুরে তাহলে অভয়া কাণ্ডের পরেও মমতা এত ঘোষণা করলেন কিন্তু কি ব্যবস্থা করলেন পুলিশকে কত অপদার্থ করেছেন শুধু কয়লা চোর শুধু ওই তোমার কি বালি পাচারকারী শুধু নদী থেকে পাথর যারা তুলছে তাদেরকে দেওয়ার জন্য পুলিশ আর এখন দাঁড়িয়ে তিনি উল্টো কথা বলছেন তাহলে তিনি একটু ঘোরাফেরা বন্ধ করুন আমরা তো বলবো না তিনি অন্যায় করছেন তার কথায় অপরাধীরা অনেক বেশি তাদের বুকের পাটা বেড়ে যাচ্ছে আর সাধারণ মানুষের মেয়েদের নিরাপত্তাহীনতা আরো বেশি বাড়ছে বলবে তো কারণ মমতা ব্যানার্জি করছেন তাই করবে শুভেন্দু তাই করবে এবং প্রতিদিন সবচেয়ে বেশি মেয়েদের উপর অত্যাচার দলিতদের ওপর অত্যাচার তপসীল জাতীয় অত্যাচার হয় উত্তরপ্রদেশে ন্যাশনাল ক্রাইম রিপোর্ট দেখেছ তাহলে ওরা দেখায় যে ম্যাচও হোক গুলি করে মেরে দাও কিন্তু তাহলে এখনো দাঁড়িয়ে উত্তরপ্রদেশে তাহলে মেয়েদের ওপরে অত্যাচার হলো নির্যাতন হলো উন্নয়ন কেন হলো দলিত মেয়েদের ওপর কেন হচ্ছে আদিবাসী মেয়েদের ওপর কেন হচ্ছে শুভেন্দু একটু এখানকার রাজ্যের বিধানসভার বিরোধী দলের নেতা এখানে একটু কথা বলুক বীরভূমে আদিবাসী মেয়েকে নির্যাতন করেছে কদিন আগে ছাত্রীকে কি বলছে তাদের কোনো কথা বলছে না কেন এই সব কথাগুলো করে লাভ কি তোমরা এগুলো মিডিয়াতেও ফাটাও অনেক ফাটিয়ে যে আগেও তাহলে কি হয় অপরাধে সাহস বাড়ে এক ঘন্টার মধ্যে সিপিআইএম এর কর্মীরা বামপন্থী কর্মীরা ছাত্র যুব মহিলাকে জামাইছে তোমাদের মিডিয়া শুধু বিজেপি দেখছো তোমরা বিজেপি কি করবে গোটা দেশে আজকে এই যে মেয়েদের নিরাপত্তা হেনস্থা এইতো তো বিজেপি উত্থানের সঙ্গে দক্ষিণпорта উত্থানের সঙ্গে আগে কখনো ছিল তোমাদের পূর্বপুরুষদের জিজ্ঞেস করবে ক দিনে কটা মাসে কটা গণ এইসব তোমার কি গণধর্ষণের খবর করতো এখন কটা করছো তাহলে নিরাপত্তাহীনতা তোমাদেরও বাড়ছে এটা বিজেপি তৃণমূলের যৌথ প্রয়াস বাংলার শিক্ষা সংস্কৃতি যেমন নষ্ট করছে শান্তি সম্প্রীতি যেমন নষ্ট করছে সেরকম বাংলার মানুষের নিরাপত্তাও বিঘ্নিত করছে আমাদের বাংলার মানুষ হিসেবে মাথা হেঁট হয়ে যাচ্ছে বাংলাভাষী মানুষ যখন দেশের অন্যত্র বিজেপি শাসিত রাজ্যে নিরাপদ নয় আর মুখ্যমন্ত্রী বলেন ওখানকার দাবি না করে বলে চলে এসো এখানে বলে না তাহলে বিজেপিও তাই বলছে ওড়িশায় বাংলা ভালো নয় চলে এসো তাহলে এটাকে নিয়ে তারা বাংলা বানাম ওড়িশা করতে চাইছে যে কোনো বাবা মা নিজের ছেলে মেয়েদের নিরাপত্তা নিয়ে চিন্তিত হবেন কিন্তু সেখানে সেটাকে নিয়ে দুই রাজ্যের মধ্যে এই ধরনের রেশারেসি করা উচিত নয় শুধু বিজেপি তৃণমূল এটাই করবে तुम्हाराओ देखो स्टाम्पेड की बुझे मोदी राजे की हार बाजे बाजे ना के है रही बोलते माझे मा ना कि स्टैम्पेड है बर्तमान